হিমালয়ের বুকে মেঘে ঢাকা এক অলৌকিক ভূমি, যেখানে সময় থেমে যায় আর মহাশক্তির অস্তিত্ব অনুভব করা যায় নিঃশব্দে। সেই স্থানই হল কেদারনাথ। কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবেছেন কেদারনাথ মন্দির প্রায় ৪০০ বছর ধরে তুষার ও বরফের নিচে চাপা থাকা সত্ত্বেও কিভাবে আজও টিকে আছে? এই মন্দির হাজার হাজার বছর ধরে কিভাবে দাঁড়িয়ে আছে হিমবাহ, ভূমিকম্প আর দুর্যোগের বিরুদ্ধে? ২০১৩ সালের ভয়াবহ বন্যা ও ভূমিধসে চারপাশ নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু অবিশ্বাস্যভাবে কেদারনাথ মন্দির প্রায় সম্পূর্ণ অক্ষত অবস্থাতেই থেকে যায় কিভাবে? কে নির্মাণ করেছিল একে, আর কেনই বা এই মন্দির বছরে মাত্র ৬ মাস খোলা থাকে? তো চলুন শুরু করি আমরা আজকের এক অলৌকিক, ঐতিহাসিক ও রহস্যময় কাহিনী। উত্তরাখণ্ডে হিমালয়ের বুকে গারোয়াল অঞ্চলের রুদ্রপ্রয়াগ জেলার উচ্চতম প্রান্তে অবস্থিত এক অলৌকিক তীর্থস্থান কেদারনাথ। এটি উত্তরাখণ্ড রাজ্যে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩৫৮৪ মিটার উচ্চতায় অবস্থিত। কেদারনাথের পেছনে দাঁড়িয়ে আছে বরফে মোড়া কেদার শৃঙ্গ, যার পাদদেশেই এই প্রাচীন মন্দির, আর সামনে প্রবাহিত মন্দাকিনী নদী। এখানে পৌঁছাতে হলে গৌরীকুণ্ড থেকে প্রায় ১৬ কিমি পথ অতিক্রম করতে হয়, পায়ে হেঁটে, ঘোড়ায় চড়ে বা ডান্ডি করে অথবা পিঠু করে। ভারতে ১২টি জ্যোতির্লিঙ্গ থেকে এটি সম্পূর্ণ অন্যরকম। এই অঞ্চলটি ভারতের চারধাম যাত্রার মধ্যে অন্যতম অংশ এবং পঞ্চকেদারের সবচেয়ে পবিত্র ধাম, যেখানে বিশ্বাস করা হয় স্বয়ং Mahadev অধিষ্ঠান করছেন। এখন প্রশ্ন আসে যে এই মন্দিরকে নির্মাণ করল কিভাবে, আজও অক্ষত অবস্থায় হাজার হাজার বছর ধরে টিকিয়ে আছে সেই একই রকম? লোককথা অনুসারে পাণ্ডবরাই নাকি প্রথম এই মন্দির নির্মাণ করেন। পরবর্তীতে আদিগুরু শঙ্করাচার্য এই মন্দির পুনরুদ্ধার করেন খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে। কিন্তু এখানেই থেমে থাকে না রহস্য। এই মন্দির একটি ইট বা চুনাবালির সাহায্য ছাড়াই কিভাবে নির্মিত হল, কেবলমাত্র ইন্টারলকিং আধুনিক প্রযুক্তিতে? তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে, এই মন্দিরের নির্মাণে ব্যবহার করা হয়েছে ভারী ও কঠিন গ্রানাইট পাথর, যেগুলোর ওজন গড়ে ৫ থেকে ১০ টনের বেশি। এত উঁচু পাহাড়ে এই বিশাল পাথরগুলো তোলা হলো কিভাবে? না ছিল ক্রেন, না ট্রাক, না ছিল রাস্তা। এমন নির্মাণ কৌশল কি তখনকার যুগে সম্ভব ছিল, নাকি এ এক অতিপ্রাকৃত স্থাপত্য? কথিত আছে, মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের পর পাণ্ডবরা যখন ব্রহ্মহত্যার পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন পরামর্শ নিতে, তখন শ্রীকৃষ্ণ তাদের পরামর্শ দিলেন মহাদেবের শরণাপন্ন হওয়ার। তারপর পাণ্ডবরা তার কথা মতো সমস্ত রাজ্যভার অর্পণ করেন পরীক্ষিতকে, যিনি অভিমন্যুর পুত্র। তারপর পাণ্ডবরা প্রথমে কাশী গিয়েছিলেন, কিন্তু Mahadev তাঁদের দর্শন দেননি, কারণ Mahadev তাদের যুদ্ধের কারণে রুষ্ট ছিলেন। এরপর পাণ্ডবরা পৌঁছান সেই হিমালয়ের নীরব রহস্যময় উপত্যকায়। কিন্তু কোথাও Mahadev নেই, চারপাশে শুধু হিমশীতল বাতাস আর পাহাড়ের প্রতিধ্বনি। হঠাৎ দূরে চোখে পড়ে এক গরুর দল। তাদের মধ্যে একটি ষাঁড়, বিরাট, গম্ভীর অথচ অদ্ভুত রকমের নিঃসঙ্গ। যুধিষ্ঠির বিস্ময়ে বলেন, এই ষাঁড়ের চোখে যে দীপ্তি, তা কোনো সাধারণ প্রাণীর নয়। নকুল ফিস ফিসিয়ে বলে ওঠে, দেখো, ও যেন আমাদের চোখ এড়িয়ে পালাতে চাইছে। পাঁচ ভাই ধীরে ধীরে ঘিরে ফেলেন সেই রহস্যময় ষাঁড়টিকে। কিন্তু তখনই ষাঁড়টি পাহাড়ের পাশে দৌড়ে পালাতে শুরু করে। ভীমের রাগ জেগে ওঠে। তিনি তৎক্ষণাৎ বৃহৎ রূপ ধারণ করেন। দুই পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে দুই পা মেলে দেন, যাতে ষাঁড়টি আর পিছু হটতে না পারে। যখন ষাঁড় সেই ফাঁক দিয়ে পালাতে চায়, তখন ভীম ঝাঁপিয়ে পড়েন এবং তার পিঠ জোরে চেপে ধরেন। আর তখনই ঘটে এক অলৌকিক বিস্ময়। ষাঁড়টি মাটির গভীরে মিশে যেতে শুরু করে, কিন্তু ভীমের চাপে তার পিঠের অংশ মাটির উপর উঁচু হয়ে থেকে যায়। ঠিক তখনই আকাশ বিদ্যুতে ফেটে পড়ে, চারপাশে ছড়িয়ে পড়ে ধূপের পবিত্র গন্ধ। আর সেই মুহূর্তে Mahadev নিজেই প্রকাশ করেন তাঁর দিব্যরূপে, শান্ত, গম্ভীর অথচ প্রকম্পিত এক মহাশক্তির উপস্থিতি। এই পীঠের অংশই আজ পূজিত হয় কেদারনাথ লিঙ্গরূপে। এই কারণেই এটি অন্যান্য জ্যোতির্লিঙ্গ থেকে সম্পূর্ণ ভিন্ন। এক শক্তি, এক অনুভব, এক অলৌকিক ইতিহাস। এই কাহিনী পাওয়া যায় স্কন্দ পুরাণ ও মহাভারতের অনুশাসন পর্বে, যেখানে পুরাণ আর পরম সত্য একসূত্রে গাঁথা। 2013 সালের 16 জুন, আকাশ যেন ফেটে পড়ে, অবিরাম বৃষ্টি, হিমবাহ ভেঙে পড়ে, মন্দাকিনী নদী উগ্র হয়ে ওঠে মৃত্যুর স্রোতে। এক মুহূর্তে ধ্বংস হয়ে যায় শহর, ভেসে যায় হাজারো জীবন। কিন্তু ঠিক সেই ভয়াবহ দৃশ্যের মাঝেও কেদারনাথ মন্দির রয়ে যায় প্রায় অক্ষত। একটি বিরাট পাথর যেন স্বয়ং শিবের প্রেরিত, মন্দিরের পেছন থেকে গড়িয়ে এসে ঢাল হয়ে দাঁড়িয়ে পড়ে তার রক্ষায়। মন্দাকিনীর জল সেই পাথরে বাধা পেয়ে দুই পাশ দিয়ে মন্দিরকে ঘিরে চলে যায়। এটি দেবশিলা বা ভীমশিলা নামে পরিচিত, যা আজও পূজিত হয় ভগবান শিবের অলৌকিক রক্ষা কবচ হিসেবে। তবে প্রশ্ন জাগে, এই পাথর কি শুধুই একটি প্রাকৃতিক ঘটনা, নাকি এক অলৌকিক লীলা, এক অব্যক্ত রহস্য যা শুধুই অনুভব করা যায়? কেদারনাথ মন্দির প্রতি বছর নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত থাকে বন্ধ। তীব্র তুষারপাত, হাড় কাঁপানো ঠান্ডা, তাপমাত্রা কখনো -15 এর নিচে। তবে এর প্রকৃত কারণ কি শুধুই প্রাকৃতিক কারণ, না অন্য কিছু? ধর্মীয় বিশ্বাস বলে এই সময় দেবতারা নিদ্রায় যান, আর মূর্তি নিয়ে যাওয়া হয় উখি মঠে। সেখানেই হয় মহাদেবের পূজা। শত শত বছর ধরে চলে আসছে এই রহস্যময় প্রথা। কিন্তু কে শুরু করেছিল এটি, কেউ জানে না। কেদারনাথ পঞ্চকেদারের অন্যতম ও প্রধান। এখানে পূজিত হয় শিবের কুঁজ বা পশ্চাৎ অংশ। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম, আর একমাত্র যা পাণ্ডবদের তপস্যার ফল। তুঙ্গনাথ বিশ্বের সবচেয়ে উঁচু শিব মন্দির, যেখানে পূজিত হয় শিবের বাহু। তুষারে ঢাকা এই মন্দির যেন আকাশের এক অলৌকিক দ্বার। রুদ্রনাথ, শিবের মুখমণ্ডল পূজিত হয় এখানে, এক নিঃসঙ্গ গভীর জঙ্গলে, যেখানে ও নমঃ শিবায় উচ্চারণে পাহাড়ও জেগে ওঠে প্রতিধ্বনিতে। মধ্যমহেশ্বর, নাভির পূজাস্থান। সবুজে ঘেরা এই মন্দির যেন এক শুদ্ধ আত্মিক অভিজ্ঞতার কেন্দ্র। কাল্পেশ্বর, সবচেয়ে গোপন, সবথেকে অলৌকিক গুহার ভিতরে লুকিয়ে থাকা শিবের জটার পূজাস্থান। এ যেন সময়ের আড়ালে থাকা এক অলৌকিক দ্বার। প্রতি বছর অক্ষয় তৃতীয়ায় খুলে যায় মন্দিরের দরজা। শুধু পাথরের নয়, যেন খুলে যায় এক দৈব জগতের দুয়ার। পূজারীরা স্থাপন করেন মূর্তি, ভক্তেরা অশ্রু জল চোখে প্রণাম করেন। সেই মুহূর্তে যেন শিব নিজেই ফিরে আসেন এই মন্দিরে। আজও আধুনিক বিজ্ঞান অজানা, কিভাবে এত উঁচুতে হাজার বছর আগে নির্মিত এক মন্দির আজও টিকে আছে। এ কি শুধু ইঞ্জিনিয়ারিং, নাকি সত্যিই এই মন্দিরে গাঁথা আছে মহাদেবের আশীর্বাদ? বন্ধুরা, কেদারনাথ শুধুই একটি মন্দির নয়, এ এক জীবন্ত শক্তি কেন্দ্র। এখানে প্রতিটি পাথর কথা বলে, প্রতিটি বাতাসে ছড়িয়ে থাকে এক অলৌকিক স্পন্দন। কিন্তু তার মাঝেও রয়ে গেছে কিছু রহস্য, যা কেউ জানে না, কেউ বুঝে না। কারণ কিছু রহস্য তথ্য নয়, সেগুলো অনুভবের জন্যই হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্টে সবাই লিখো হর হর Mahadev.